আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মায়ান বেবি শপের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে কিন্তু বেবিদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি খুচরার পাশাপাশি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাইদের এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করার কিন্তু অপশন রয়েছে। তো আজকে বিশেষ কিছু কালেকশন দেখাবো, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মনির হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে স্পেশাল কি দেখবো?
আজকে সব কিছু স্পেশাল দেখাবো। মূলত দেখা গেছে অনেকদিন তারপর এই প্রোডাক্টটা গ্যাপ গেছিলো, আবার দেখা গেছে অনেকেই দেখা গেছে পাইকারি খুঁজতেছে, যারা নিয়ে ব্যবসা করবে তারা আসলে মূলত খুঁজে পাচ্ছে না কোথা থেকে নিয়ে ব্যবসা করবে, খুব কম প্রাইসে নিয়ে দেখা গেছে একটু ভালো একটা মুনাফা পাবে, বা সেই জায়গাটা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমি অনেকগুলো কালেকশন দেখাবো।
হুম,
প্রথমে আমি একটু brest pump, এটা এটা আমি একটু সাইড করে রাখলাম, আমি একটু দেখাচ্ছি এক এক করে সবগুলোই দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ফার্স্টে কি দেখবো আমরা তাহলে আজকে?
আজকে ফার্স্টে দেখাবো আপুদের জন্য একটা সিক্রেট আইটেম, এটা হলো বেস্ট কাপ।
Best cup.
জি, এটা আসলে অনেকেই জানে না, কিন্তু দেশে এটা হলো বেস্ট বড় করার জন্য, বেস্ট বড় করার জন্য এবং স্ট্রং করার জন্য।
আচ্ছা, এটা কাজটা কি ভাইয়া? আচ্ছা, স্ট্রং, স্ট্রং হবে এবং বড় হবে।
জি হ্যাঁ, আমি আজকে দুইটা এই প্রথমেই জি
ওকে, এটা কি, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল, ন্যাচারালভাবে, যেটাতে কিনা ওষুধ লাগবে না, মেডিসিন লাগবে না, ক্রিম লাগবে না, ঠিক আছে, সাইড এফেক্ট ছাড়া।
কোনো কেমিক্যাল কোনো কোনো কেমিক্যাল বা কোনো, হ্যাঁ এটা তো কোনো সাইড এফেক্ট নেই, এটা কোনো কেমিক্যাল না, কোনো মেডিসিন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা কাপ থাকবে, এই কাপের মাধ্যমে।
প্রথমে আমি দুইটা কাপ বের করতেছি এটার ভিতর থেকে। জি জি, এর ভিতরে কী কী থাকবে সব কিছু বের করে আমি তারপর দেখাবো এটা কিভাবে বড় হবে, এটা আজও আসলে কাজ হবে কিনা সেটা সব বিষয়ে আজকে কাজ কথা বলবো।
ও হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা ঠিক আছে,
প্রথমে আমাদের এখানে দুইটা কাপ বের হয়ে যাবে।
কাপ বের হয়ে যাবে। আচ্ছা, দুইটা কাপ থাকবে,
জি, এটা আসলে যাদের যাদের চৌত্রিশ থেকে বত্রিশ চৌত্রিশ তাদের থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত এটা অনায়াসে ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
জি, বিয়াল্লিশ সাইজ পর্যন্ত এটা অনায়াসে ব্যবহার করতে পারবে।
ওকে,
এরপর হলো এটার সাথে একটা পাইপ দেওয়া আছে, আমরা এই পাইপটার সাথে ফিটিং করে নেব।
আচ্ছা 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 আচ্ছা,
প্রথমেই আমরা হ্যান্ডেলের সাথে লাগাই নেব।
একটা পাম্পার থাকবে নাকি?
জি হ্যাঁ, এরপরে আমরা দেখা গেছে এখানে লাগাই দেব।
হুম হুম হুম,
এখানে লাগাই দেওয়ার পর এটা কিন্তু আমার ওকে হয়ে গেছে, ওকে হয়ে গেছে।
ওকে হয়ে গেছে।
এখন কি করতে হবে, আমার ইউজ করতে হবে ম্যানুয়াল।
মানে ইলেকট্রিকও না কোনো কিছু না, এটা কিছু ম্যানুয়াল।
এটা জি ম্যানুয়াল, এটা কোনো মেডিসিন কিংবা কোনো কেমিক্যাল না, বাট সাইড এফেক্ট থাকার কোনো সম্ভাবনাই নেই এটাতে।
আচ্ছা আচ্ছা, এটা শুধুমাত্র নর্মালি ভাবে ইউজ করতে পারবে, এরা পূর্বে কোনো মেডিসিন বা কোনো কিছু দেওয়া লাগবে না।
জি নর্মালি না। আর এটা যে কেউ ইউজ করতে পারবে, এটাতে কোনো সাইড এফেক্ট নেই, এটাতে কোনো ক্ষতি নেই, এটাতে উপকার আছে, ক্ষতি নেই।
আচ্ছা, ক্ষতি নেই।
জি, প্রথমেই এটা এভাবে ধরতে হবে, তবে এটা শেপ আছে, একটা স্কিনে লাগানোর জন্য একটা শেপ আছে।
হুম, আচ্ছা আচ্ছা, শেপ আছে। আচ্ছা আচ্ছা,
শেপটা আজকে কিভাবে লাগাবে লাগাতে হবে সেটা আমি একটু দেখাই দিচ্ছি।
ওকে, অবশ্যই এক্সাম্পল দেখাচ্ছি, এই যে স্ক্রিনে এটা লাগাবেন,
প্রথমেই দেখা গেছে আপনার স্কিনে লাগাতে হবে। জি, যে স্কিনে এইভাবে লাগানোর পরে এভাবে এখানে পেন্স পালস করবেন, তখন দেখা যায় এই যে আমার পেটটা কিন্তু অটোমেটিক এটার সাথে আটকে গেছে।
এই যে, আচ্ছা আচ্ছা, এইভাবে এটা কিন্তু এখন আটকে গেছে, এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু ফুলে আসতেছে।
জি, এই যে এটা ফুলে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা বিষয় হলো কি, এটা আসলে অনেকে আমরা জানি না এটা কেন এই আমাদের বেস্টটা ছোট হয়ে যায় এবং বড় হয়ে যায়। আবার অনেকে চায় যে ভাই আমার তো আগে বেস্টটা বড় ছিল, এখন ধীরে ধীরে যাচ্ছে বেস্টটা ছোট হয়ে যাচ্ছে, এটা কারণটা কি? এটা শুধুমাত্র হরমোনের কারণ না, এটা আরও কয়েকটা কারণ আছে, আমি সেটা বলে দিচ্ছি। এটা আসলে এভাবে আমি একটু লাগায় রাখলাম, দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা যখন আপনি এটা খুলে ফেলবেন, খুলে ফেললে এই যে এখানে টাচ করবেন, অটোমেটিক খুলে আসবে, ঠিক আছে, খুলে আসবে।
হুম হুম, ও, এই যে হাওয়াটা ছেড়ে দেবে।
এখন বলতে পারেন যে ভাই আপনার পনেরো মিনিট রাখতে হবে।
এটা এটা এইভাবে দিয়ে কতক্ষণ রাখতে হবে? পনেরো মিনিট।
জি
আপনার যতটুকু দরকার অতটুকু দিয়ে পনেরো মিনিট রাখবেন।
হ্যাঁ, পনেরো মিনিট রাখতে হবে, তবে প্রতিদিন দুই বেলা, সকালে পনেরো মিনিট, রাতে পনেরো মিনিট।
প্রতিদিন দুই কত দিন পর্যন্ত করতে হবে?
এটা এটা তিন মাস ইউজ করতে হবে। এটা তিন মাস ইউজ করলে কি হবে, আপনার পার্মানেন্ট হয়ে যাবে, এটা আর কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে মানে ফিক্সড ভাবে হয়ে যাবে।
হ্যাঁ, ফিক্সডভাবে হয়ে যাবে, একটা বিষয়।
আচ্ছা আচ্ছা
তবে দেখা গেছে যাদের বয়স বেশি, যাদের বয়স পঁয়ত্রিশ বছরের বেশি, তারা অবশ্যই ফোন করে কথা বলে তারপরে নেবেন।
আচ্ছা, পঁয়ত্রিশ বছর আপ হলে
কারণ হ্যাঁ, পঁয়ত্রিশ বছর আপ হলে তারা অবশ্যই ফোন দিয়ে কথা বলে নেবেন।
পরামর্শের জন্য ফোন দিবেন, তারপর ইউজ করবেন।
কারণ জি, কারণ যদি কাজ না হয় সে প্রোডাক্ট আমি বিক্রি করবো না। আগে আপনাদেরকে জেনে নিতে হবে আপনার শরীরের গঠনের, যদি যাদের হ্যাংলা পাতলা তাদের ক্ষেত্রে খুব একটা রেজাল্ট আসে না, ওইভাবে কথা বলে নেবেন।
আচ্ছা রাইট,
অবশ্যই নেওয়ার আগে অবশ্যই কথা বলে নেবেন।
ওকে ওকে, চমৎকার। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস মূলত আমাদের দেখা যাচ্ছে হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস হলো আমাদের পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। তবে ঢাকা,
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা আলোচনা সাপেক্ষে প্রাইসটা জেনে নেবেন।
জি তবে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে শুধুমাত্র এটার জন্য।
Okay, delivery charge free. Okay okay.
জি, এটার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং দোকানে আসলে একই প্রাইস থাকবে, আসলে নিতে পারবেন,
আচ্ছা, অনলাইনে নিলে যে প্রাইস, দোকানে আসলেও সেম প্রাইস।
সে একই প্রাইস থাকবে। এরপরে দেখাচ্ছি আমাদের কিছু আপুদের জন্য, যারা যাচ্ছে নতুন মা হয়েছেন তাদের জন্য যে আইটেমটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো brest pump.
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হুম,
আসলে আমরা জানি না যে কোন ব্রেস্ট পাম্পে কাজ হবে এবং কোন ব্রেস্ট পাম্পটা ইউজ করলে আমি অল্প সময় আমার মিলটা কালেক্ট করে আমার বাচ্চাকে খাওয়াতে পারবো।
best pump. আচ্ছা আচ্ছা
আমরা অনেক সময় কি করি, বাজারে যে ব্রেস্ট পাম্পগুলো আছে এটা শুধু ব্র্যান্ড খুঁজি, আমরা ব্র্যান্ড খুঁজি, কিন্তু আসলে প্রোডাক্টে আমার কাজ হবে কোনটা সেটা আমরা খুঁজি না। তাহলে আমি আজকে খুলে দেখাই দেবো কিছু কিছু প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো বেবি স্মাইল একটা ব্র্যান্ডের, চাইনিজ একটা ব্র্যান্ড, ঠিক আছে জি।
বেবি স্মাইল ব্র্যান্ডের।
এটা প্রথমে এই অবস্থা থাকবে, এটা হোয়াইট কালার হয়, শুধুমাত্র হোয়াইট কালার, অন্য অন্য কালারগুলো আসে তবে আমাদের খুব কম, বেশিরভাগই হোয়াইট কালার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আজকে একটু দেখাই দিচ্ছি, দেখানোর সুবিধার্থে আমি সবগুলো বক্সিং আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তবে লাস্টে একটা কথা বলবো, এই দুইটা প্রোডাক্ট হলো ব্রেস্ট পাম্পের জাতীয় প্রোডাক্ট।
জাতীয় মানে সবচেয়ে কার্যকারী যেটা।
আমার এই প্রোডাক্ট দুটা যদি কাজ না হয় তাহলে আমি সম্পূর্ণ টাকা রিটার্ন দেবো, যারা আমার দোকানে এসে নেবে।
আচ্ছা, বেবি স্মাইল ব্র্যান্ডের,
জি, বেবি স্মাইল ব্র্যান্ড এবং মাদার কেয়ার ব্র্যান্ডের, জি দুইটা প্রোডাক্টই চাইনিজ এবং দুইটা প্রোডাক্টই আমি খুলে দেখাবো আজকে, সমস্যা নেই।
মাদার কেয়ার ব্র্যান্ড। ওকে,
এটা একটা ফিটার থাকবে একশো পঞ্চাশ এম এল, ঠিক আছে, তো আপনার দুইশো এম এল পর্যন্ত এটাতে ভরতে পারবেন।
হুম,
এটা এখন বলতে পারেন যে ভাই এটাতে কেন বেশি আসবে বা কেন মিল্ক কালেক্ট হবে, অন্যটা আমার কালেক্ট হচ্ছে না, এটা কেন কাজ হবে, আমি একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার বক্সটা হলো দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি
এই দেড় ইঞ্চি যদি উঁচু হয় তাহলে পাম্পটা অনেক বেশি পায়, কিন্তু অন্য অন্য ব্র্যান্ডের ক্ষেত্রে যেমন ফিলিপস আছে, পিজন আছে, তারপরে আপনার অ্যাভেন্ট আছে, বাট কিছু কিছু যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলোর হলো হাফ ইঞ্চি, এটা দেড় ইঞ্চি, তাহলে আপনার এক ইঞ্চি বেশি, সেই ক্ষেত্রে এখানে পাওয়ারটা অনেক বেশি পায়, ঠিক আছে।
বেশি, মানে জায়গাটা পায় বেশি পাম্প। হুম
এই দেখেন হাতটা টানে কিনা ভাইয়া, দেখেন, ঠিক আছে, হাতটা অনেক জোরে প্রেসারে টানতেছে।
হুম, রাইট, হাতটা টানতেছে,
এটাতে যদি জি খুবই ভালোভাবে কাজ হয়, না পাওয়া যায় কোনো ব্যথা, না কোনো সাইড এফেক্ট আছে, খুবই সুন্দরভাবে এটা কাজ হয়, ঠিক আছে।
মানে স্পেস পাচ্ছে তো টানার জন্য। আচ্ছা আচ্ছা
এটা হলো ম্যানুয়াল brest pump, ঠিক আছে, বেবি স্মাইল ব্র্যান্ডের একটি।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
যারা ইউটিউব দেখে আসবেন, যারা ফেসবুক দেখে আসবেন, যারা দোকানে সরাসরি নিতে আসবেন, তাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, এটার সাথে ডেলিভারি চার্জ থাকবে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
জি, শুধুমাত্র অগ্রিম আমাদেরকে ডেলিভারি চার্জ দিলেই হবে, বাকি টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ডের মধ্যে যেটা দেখলাম, আরেকটা বেস্ট মানের একটা বেস্ট প্যাড যেটাকে বলে মিল্ক কালেক্টর।
জি, মাদার কেয়ার ব্র্যান্ডেরটা দেখাচ্ছি এবার একটু আমি। হ্যাঁ, এটাও খুবই ভালো কোয়ালিটি একটি পূর্ণ পাম্প, এটাও আমি আজকে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম,
প্রতিটা পলি আমাদের দেওয়া আছে, পলি করা থাকে প্রোডাক্টের।
ইনটেক অবস্থায় থাকে।
জি, তো আমরা এভাবে খুলে দেখাবো এবং দেওয়ার সময় অবশ্যই খুলে চেক করে তারপর আপনাকে দেবো, কারণ অনেক সময় ভাঙা থাকতেই পারে, স্বাভাবিক।
হুম হুম হুম, ভাঙা থাকতে পারে, মিসিং থাকতে পারে, যেহেতু বাইরে থেকে বক্স হয়ে আসে।
কিন্তু দেখা যাচ্ছে যেহেতু হ্যাঁ জি আসে, এই যে এটাও সেম ঘটনা, কিন্তু এটা যে এটা স্পেস পাওয়া যাবে।
আচ্ছা, এটাও স্পেস পাওয়া যায় পাম্প করার জন্য।
এই যে ভাই, এটা আরও প্রেশারটা অনেক বেশি, ওটা থেকে স্পিড আরও বেশি এটাতে, ঠিক আছে।
হুম হুম হুম, ও বেবি স্মেল থেকে আরও বেশি এটা মাদার কেয়ারটা,
জি জি, এটাতে বেশি, তবে এটা এই ফিটারটা থাকবে একশো আশি এম এল, এটা এটা ফিটার থাকবে একশো আশি M L, same to same কাজের জিনিসটা।
একশো আশি এম এল। আচ্ছা, ফিটারের তো ইও আছে দেখা যায়, এই যে মানে এই ফিটার দিয়ে কিন্তু আপনারা খাওয়াতে পারবেন, আলাদা ফিটার লাগবে না বেবিদের জন্য।
হ্যাঁ, অবশ্যই এটাতে খাওয়া দাওয়া যে জি লাগবে না।
দেখেন, ওকে, নিপেল শো আছে।
এই যে, এবং নিপিল সহকারে আছে, নিপিলটা ইউজ করতে পারবেন অনায়াসে। এটা ওয়েটনেক নিপিল, ওয়েটনেক একটা ফিটার থাকবে সাথে প্রতিটার সাথে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ভাই অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, যারা ফেসবুক এবং ইউটিউব দেখে আসবে তাদের জন্য।
ওকে, ঠিক আছে। বেস্ট মানের দুইটা আমরা কিন্তু আপনাদের brest pump দেখিয়ে দিলাম দর্শক, দেখেন সবচেয়ে ভালো মানের।
জি, এরপরে যাদের বুকে মিল্ক কম তাদের জন্য এটা খুবই ভালোভাবে কাজ করে।
তো এগুলো পরেরগুলো আমরা বক্স দেখে প্রাইসগুলো বলে দিব।
এরপর আমি বলবো যাদের মুখ যাদের একটু বাজেট কম আছে, বুকে মিল্ক অনেক বেশি আছে, অটোমেটিক ফোটায় ফোটায় পড়ে যাচ্ছে, তাদের জন্য আমি আবার দুইটা দেখাই দিচ্ছি, তারা অল্প বাজেটের ভিতরে নিলেও হবে।
হুম হুম,
এটা হলো অ্যাপেল বিয়ার একটা ব্র্যান্ড, একটা brest pump, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটাও আমি আজকে একটু দেখাই দিচ্ছি ফিটিং, সবগুলো মূলত আনফিটিং থাকে, আমি একটু ফিটিং করে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
এই প্রোডাক্টটাও আমাদের খুবই ভালোভাবে কাজ করে, তবে দেখা যাচ্ছে সবার জন্য না এটা, এটা যাদের বেস্টে দেখা যাচ্ছে মিল্ক অনেক বেশি তাদের জন্য ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যাদের বেস্টে মিল্ক কম তাদের জন্য এটা কাজ হবে না, ঠিক আছে।
আচ্ছা, এটার পাম্পটা আবার অন্যরকম সিস্টেম। হ্যাঁ, হুম হুম হুম, আটকে গেছে।
হ্যাঁ, এটা হলো দেখা যাচ্ছে পেশা মাপার মতো, এ দেখেন ভাইয়া আটকে গেছে কিন্তু, ঠিক আছে।
ওকে,
যখন আবার এখান থেকে ছেড়ে দিতে পারবেন, তবে এটা প্রেশারটা একটু কম, যাদের বুকে মিল্ক বেশি তাদের জন্য এটা কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস?
এটা প্রাইস রাখতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা অ্যাপেল বিয়ার ব্র্যান্ডেরটা।
ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের স্ক্রিনশট দিবেন, আমরা বক্স সহ দেখাচ্ছি।
এই যে জি, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। জি, এরপরে দেখাচ্ছি আর একটা চাইনিজ, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এটা হলো আমাদের একটা কালারই আসে এটার, এটা দ্বিতীয় কোনো কালার আসে না, তবে এটাও আমি আনবক্সিং করে দেখাচ্ছি।
হুম, আচ্ছা, হুম,
ভাই প্রতিটা প্রোডাক্ট কিন্তু ইনটেক, দেখেছেন প্রতিটা প্রোডাক্ট আমাদের ইনটেক।
আচ্ছা, ইনটেক এবং বাকিগুলো কিন্তু আমরা বক্স থেকে দেখাই দেবো, আনবক্স করবো না, ঠিক আছে?
জি হ্যাঁ, সবগুলো আপনাদের এভাবেই দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই কা।
আচ্ছা আচ্ছা
তবে এই প্রোডাক্ট হলো এটা, এটাও স্পিডটা একটু কম, তবে এই যে আমি আগে বলছি না যে হাফ ইঞ্চি, তবে এটা হলো হাফ ইঞ্চি, ঠিক আছে, এই জন্য স্পিডটা কম ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা রাখতেছি যারা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা বক্সের ভিতর থেকে প্রাইসটা বলে দিই, অসুবিধা নেই বাইরে।
জি হ্যাঁ, এই যে এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও খুবই ভালোভাবে কাজ করে, এটা রাখতেছি অনলি এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার, খোলা লাগবে না, সমস্যা নেই, এটা দেখা যায়, অসুবিধা নেই।
জি, অনলি এক হাজার টাকা রাখতেছি, ঠিক আছে। এই যে হ্যাঁ, অনলি রাখতেছি এক হাজার টাকা।
এই যে বক্সের এখান দিয়ে দেখা যায়, এই যে এটা হচ্ছে এটা, ঠিক আছে? কে কোনটা নেবেন স্ক্রিনশট, এটা হচ্ছে এক হাজার টাকা।
জি জি, এক হাজার টাকা।
আচ্ছা, তারপর
এরপরে দেখাচ্ছি, দেখা গেছে ম্যানুয়ালের ভিতরে, এই একটা প্রোডাক্ট আছে, এই একটা আছে, ঠিক আছে,
হুম আচ্ছা আচ্ছা, এই যে একটা আছে দেখেন, এটাও ভালো কাজ করবে, ঠিক আছে।
এই একটা প্রোডাক্ট আছে। তবে এখানে বিষয়টা হলো এটা প্রাইস হলো বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাইয়া?
এটা প্রাইসটা বেশি কারণ হলো এটা হলো আপনার ইউকে ব্র্যান্ডের, তবে আমরা চাইনিজ থেকে ইম্পোর্ট করেছি।
বাইশশো পঞ্চাশ টাকা।
তবে এটা প্লাস্টিকের ফিটার হবে না, এটা হবে পিএস এর ফিটার।
আচ্ছা আচ্ছা
পিএস হবে মানে কাঁচের চাইতে উন্নত মানের ফিটার হবে।
আচ্ছা আচ্ছা
যারা কাঁচের ফিটার নিলে ভেঙে যায় তারা অবশ্যই পিএস ফিটার, যেটা সোনালী কালার ফিটার পাওয়া যায় বাজারে, এই ফিটারগুলো ইউজ করবেন। এটাও আমি একটু খুলে যদি চান তাহলে দেখা দিচ্ছি ভাইয়া একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখায় দেন, যেহেতু ইউনিক, আমরা একটু দর্শকদের দেখায় দিই, দেখাইলে ভালো হয়।
হ্যাঁ ইউনিক টাইপের। আচ্ছা এটা একটু দেখাই দিচ্ছি আমি।
এই যে এটা হচ্ছে এই ধরনের মধ্যে পাবেন, ঠিক আছে।
জি
এই যে দেখেন, হুম হুম হুম, এই পাম্পারটা হচ্ছে এরকম।
এই যে ভাই ইউনিক জিনিস আসলে এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফিটারটা হবে।
তবে এই ব্র্যান্ড লেখা সার্চ দিলে ওদের অনেক না, এটা চার্জ না ভাই, এটা হলো আপনার কাচের চাইতে উন্নত, প্লাস্টিকের চাইতে উন্নত, ঠিক আছে।
এটা কি চাচের মধ্যে নাকি? আচ্ছা, এটা কেমন প্রাইস হবে? এটা
আর এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এরপরে সেম এটার ভিতরে আমাদের আরেকটা আছে, যেমন পিপির ভিতরে, যে ভাই সেম প্রোডাক্ট তাহলে আমাদের কাছে ওই টাইটানিক ফিটারটা লাগবে না, আমার প্লাস্টিকের ফিটারের ভিতরে, মানে সেম কোয়ালিটি সেম ডিজাইনের ভিতরে সেম মডেলের।
আচ্ছা আচ্ছা, ফিটারটা হবে প্লাস্টিকের।
জি এই হবে। এটা হলো আপনার ইসেরটা প্লাস্টিকেরটা অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা কত? প্লাস্টিকেরটা কত? শুধু প্রাইসটা বলে দেন, সমস্যা নেই। দুই হাজার টাকা হবে এটা।
জি এই যে এটা হলো দুই হাজার টাকা, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই বাইশশো পঞ্চাশ টাকা।
জি এরপরে জি এরপরে আছে এ একটা আছে আমাদের, এটা আছে আঠারোশো টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা ডিফারেন্স। আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা।
জি এটাও ম্যানুয়াল brest pump, ঠিক আছে, এটাও ম্যানুয়াল brest pump.
আচ্ছা আচ্ছা,
তবে প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এরপর আছে মমিজি ব্র্যান্ডের একটা brest pump, এটা অনলি পনেরোশো টাকা।
হুম হুম, পনেরোশো টাকা।
জি অনলি পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখায় দেব আমাদের ইলেকট্রিক brest pump.
হুম, ইলেকট্রিক বেস্ট পাম্প।
তবে সবচেয়ে বড় বিষয় কি ভাই, বাংলাদেশে কেউ গ্যারান্টি দেয় না।
হুম হুম হুম,
সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশে কেউ কোনো প্রোডাক্টের গ্যারান্টি দেয় না। তবে আমার কাছে সবকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে, সবগুলো প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে?
তবে কথা বলে নেবেন আমার সাথে।
ও, এগুলো আবার গ্যারান্টিও হয়?
জি আমি একটু দেখাই দিচ্ছি, যাদের আসলে আমরা প্রোডাক্ট খুঁজি অল্প দামে, আমরা অনেক কিছু খুঁজি, কিন্তু আসলে অল্প দামে অনেক কিছু হয় না, অল্প দামে হয় না, বেশি দামে অল্প জিনিস হয়, ভালো জিনিস হয়, সেটা বলতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভালো জিনিস হয়।
তবে আমরা প্রথমে আরেকটা ফিটার আমরা brest pump দেখালাম, এটা হলো রিচার্জেবল।
ওকে, এটা কি ইলেকট্রিক?
জি এটা ইলেকট্রিক রিচার্জেবল।
ও, রিচার্জেবল।
জি তবে এটা দেখাচ্ছি কেন বলতে পারেন যে ভাই বাজারে তো অনেক ধরনের brest pump আছে, রোবকো আছে, ফিলিপস আছে, টমিটি আছে, বিভিন্ন ব্র্যান্ডের, ব্র্যান্ডের তো আসলে শেষ নাই।
হুম
তবে আমি এটা কেন দেখাচ্ছি সেটা একটু বলি। এটা প্রথমে অন করবেন, অন করার পরে দেখা মেসেজ অপশন চালু করবেন, মেসেজ অপশন চালু করার পর এটা যাচ্ছে এই যে বাটনগুলো চাপ দিলে স্পিডগুলো বাড়বে।
হুম হুম, স্পিড, স্পিড কন্ট্রোলারও আছে, বাড়ানো যাবে কমানো যাবে।
শব্দটা কি ভাই, ঠিক আছে, হ্যাঁ বাড়ানো যাবে কমানো যাবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল।
এই দেখেন হাতটা টানতেছে কিভাবে, দেখেন।
হ্যাঁ, এটা গ্যারান্টি এরকম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পাওয়ার।
যাদের বুকে মিল্ক কম আছে তাদের ক্ষেত্রেও কাজ হবে ভাই, এটাতে হান্ড্রেড পার্সেন্ট তাদের ক্ষেত্রেও কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন প্রাইস হবে?
এটা প্রাইস আমাদের ছিল পাঁচ হাজার টাকা, অনলি চার হাজার টাকা। যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য অনলি চার হাজার টাকা থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, চার হাজার টাকা।
এটা প্রাইস থাকবে চার হাজার টাকা, তবে টাইপ সি চার্জার হবে এটাতে। এরপরে আমাদের যাদের আরেকটু পাওয়ারফুল লাগবে, আর একটু পাওয়ারফুল লাগবে, তাই বাজারের সর্বোচ্চ brest pump হলো এটা।
আচ্ছা, শুধু দেখায় দেন। হ্যাঁ,
এরপরে brest pump আমাদের এখনও আসে নাই, যেহেতু আমাদের কাছে প্রায় এক লাখ টাকার উপর পর্যন্ত brest pump আছে, তাহলে আমাদের এর চাইতে স্পিডওয়ালা brest pump আসে নাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটাও ইলেকট্রিক।
কেন আসে নাই সেটা আমরা বলে দিই। সব হ্যাঁ সবগুলো brest pump আমাদের হলো নয় পর্যন্ত স্পিড, কোনোটা পাঁচ, কোনোটা চার, কোনোটা নয়, সর্বোচ্চ ছিল নয়।
হুম
তা আমরা চিন্তা করছি আরও স্পিড আলা দরকার, আমাদের আরও স্পিড আলা দরকার।
হুম
তাহলে ভাই এটা হলো বিশ পর্যন্ত স্পিড ভাই।
বিশ,
জি, সর্বোচ্চ সর্বোচ্চ স্পিডে দেখেন, জি তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ ভাই, ঠিক আছে, বিশ পর্যন্ত ভাই।
সর্বোচ্চ বিশ পর্যন্ত আসবে এইভাবে। ওকে ওকে হুম
এই পর্যন্ত যদি দেখা গেছে একটা মানুষ যদি দেখা সেটা পাম্প করে অটোমেটিকলি তার মিল্ক আসতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে এক মাসের গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের, ইলেকট্রিক প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের এক মাসের করে গ্যারান্টি থাকবে মেশিনের।
হুম আচ্ছা, এক মাসের গ্যারান্টি। এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, অনলি এটার প্রাইস পাঁচ হাজার টাকা, এক মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
জি, এটার বক্স, জি হ্যাঁ, ওইটা ওইটা ইলেকট্রিক, তবে এটার বক্স হবে এটা ভাই, ঠিক আছে।
তারপর মনে হয় এটা মনে হয় ইলেকট্রিকটা। হ্যাঁ আচ্ছা, বক্স হবে এটা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
জি, এটা হবে পাঁচ হাজার টাকা অনলি, তবে এক মাসের গ্যারান্টি থাকবে মেশিনের।
হ্যাঁ
কোনো কারণে মেশিন নষ্ট হয়ে যাবে, নতুন মেশিন দেবো আমি, শুধুমাত্র মেশিনটা আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিলেই হবে।
ওকে হুম হুম হুম
এরপর আমি আরেকটা দেখাবো সবচেয়ে ইউনিক একটা প্রোডাক্ট।
এটাও ইলেকট্রিক।
জি, সবচেয়ে ইউনিক ভাই, এগুলো তো দেখা যাচ্ছে বাজারে সচরাচর সব কিছুই দেখি, আমাদের কিছু ইউনিক টাইপের কিছু প্রোডাক্ট দেখেন, তাদের জন্য দেখা যাচ্ছে যারা ইউনিক টাইপের প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ইউনিক জি। হুম হুম হুম
এই প্রোডাক্টটা আমি দেখা দিচ্ছি আজকে, এটার ভিতরে কী কী আছে। আসলে গ্রাম অঞ্চলে আমরা যারা বড় হয়েছি তারা হয়তো এই সিস্টেমটা দেখলে বুঝতে পারবো যে আসলে এটা কী জিনিস ছিল, এরকম আইটেম আমাদের কাছে কোনো একটা জিনিস ছিল কিনা, বা এটা সেই গ্রামের সেই হারিকেন, ঠিক আছে, সেই ব্রিটিশ আমলে হারিয়ে গেছে যে ইংরেজ আমলের সেই হারিকেন এটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন কত হ্যারিকেনের মতো। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তবে এটা রিচার্জেবল এবং ডাইরেক্ট দুইটা ভাবেই চলে ভাই।
এটা স্পিড কত পর্যন্ত থাকে?
জি, এটা স্পিড থাকবে নয় পর্যন্ত।
নয় পর্যন্ত। এটা প্রাইস কেমন হবে?
জি, এটা প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো এগুলো আমরা ঝটপট অর্ডার করে নিতে পারি কিভাবে, অনলাইনে নেওয়ার সিস্টেমটা?
আমার সরাসরি আমাকে ফোন, এখানে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন দিয়ে দোকানে চলে আসতে পারবেন। আমার দোকান আছে ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়, ঠিক আছে। আবার যারা দেখা অনলাইনে নিতে চান তারা দেখা শুধুমাত্র ফোন ফোন দিয়ে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে, ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভিতরে একদিন পরে পেয়ে যাবেন, ঢাকার বাইরে তিন দিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, যার অসুবিধা হবে যারা সরাসরি দেখে শুনে নিতে এসেছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো ভাই আজ এ পর্যন্তই।